আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়েব আমির সাহেব কিভাবে মার্চ তো গর্বনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানে সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন ভ্যাসিস কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন সামনে আমাদের আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি মহিলাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রলক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পাইজামার টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছেন আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ার এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব, ততদিন এই বাংলাদেশে আর কোন হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে